আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি সাইট শেয়ার করব যে সাইট থেকে আপনারা প্রতিদিন পাঁচশো টাকা এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, আবার সেই টাকা কিন্তু বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। আজকের এই সাইটে কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, সব কিছু থাকছে কিন্তু এই ভিডিওতে। তো কেউ ভিডিওটা একটু স্কিপ করবেন, এই স্কিপ করলে কিন্তু অনেক বড় একটা অফার লস করবেন। তো ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর নিচে দেখবেন জয়েন লেখা আছে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তারপর কিন্তু দেখবেন এখানে একটা সাইটের লিঙ্ক দেওয়া আছে, এই সাইটের লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু এখানে বলতেছে আপনাদের কান্ট্রি সিলেক্ট করতে, তো আপনারা সবাই কিন্তু বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। কান্ট্রি সিলেক্ট করার পরে নিচে দেখবেন হ্যাঁ লেখা আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর কিন্তু এখানে আপনাদের ভাষা সিলেক্ট করতে বলতেছে, তো আপনারা ইংলিশ বা বাংলা সিলেক্ট করে হ্যাঁতে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু এখানে আপনাদের অ্যাকাউন্ট খুলতে বলবে, তো এখানে কিন্তু আপনারা এখনই লগ ইন করুন, এখানে ক্লিক করবেন। তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। তো প্রথমে আপনার ইমেল দিবেন, তারপর একটা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, আবার সেই পাসওয়ার্ডটাকে কনফার্ম পাসওয়ার্ড করে এখানে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমি আমার ইমেল পাসওয়ার্ডগুলো দিয়ে অ্যাকাউন্ট খুলে নিই। তো তারপর যদি আপনাদের সব কিছু ঠিক থাকে তারপর এখানে অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যদি লেখা আছে সাকসেস, তার মানে বুঝে নেবেন আপনাদের অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট করা হয়েছে। তারপর কিন্তু নিচে দেখবেন একটা স্ক্রিন নামে অপশন আছে, জাস্ট ওইখানে একটা ক্লিক করবেন। তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে বুঝতে পারতেছেন আপনাদের কি করতে হবে। এখানে কিন্তু আপনাদের একটা WhatsApp নাম্বার বাইন্ড করতে হবে। তো বাইন্ড করার জন্য এখানে ফোন লগ ইনে ক্লিক করবেন। তারপর আপনি যেই নাম্বারটি বাইন্ড করতে চান ওই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর কিন্তু এখানে লেখা আছে গেট কি, এখানে একটা ক্লিক করবেন। তারপরে কিন্তু এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে কিন্তু নিচে কিছু সংখ্যা দিবে, এটাকে কিন্তু আপনারা কপি করে নেবেন। তারপরে কিন্তু আপনাদের WhatsApp অ্যাকাউন্টে চলে আসতে হবে। তারপর উপরে দেখতে পারতেছেন থ্রি ডট নামে একটা আইকন আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর কিন্তু এখানে লিঙ্ক ইন ডিভাইস নামে একটা লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে লিঙ্কে ডিভাইসে ক্লিক করবেন। তারপর ইউজ মোবাইল ডাটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের মোবাইলে লক চাইবে, এই লকটা কিন্তু আপনারা দিয়ে নেবেন। তারপর কিন্তু নিচে দেখবেন link with phone number instant, এখানে ক্লিক করবেন। তারপর কিন্তু সাইটে যে কোডগুলো বসানো ছিল ওই কোডগুলো এখানে দিয়ে নেবেন। তারপর কিন্তু একটু লোডিং নেবে, আপনারা একটু ওয়েট করবেন। তো এখানে কিন্তু আমার WhatsApp অ্যাকাউন্টে বাইন্ড করা হয়ে গেছে। এখন যদি আমি সাইটে যাই, সাইটে আসার পর এখানে কিন্তু দেখবেন লগ ইন সাকসেসফুল, মানে আমাদের অ্যাকাউন্টে কিন্তু বাইন্ড করা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আরও দুই তিনটা WhatsApp অ্যাকাউন্ট বাইন্ড করে রাখবেন। তো অ্যাকাউন্টগুলো বাইন্ড করলে হবে কি, আপনারা প্রতি অ্যাকাউন্টের থেকে চব্বিশ ঘন্টা যদি অ্যাক্টিভ থাকে আপনাদের অ্যাকাউন্টগুলো, তাহলে এখান থেকে আপনারা একটা অ্যাকাউন্টের জন্য পঞ্চাশ টাকা ষাট টাকা পাবেন। তো এবার যদি আপনারা আরও দুই তিনটা WhatsApp অ্যাকাউন্ট বাইন্ড করে রাখেন, তো এভাবে কিন্তু আপনাদের উইথড্র দেওয়ার টাকা হয়ে যাবে। এছাড়া আপনারা কিন্তু রেফার করেও আপনারা ইনকাম করতে পারবেন এখানে। আর এখানে কিন্তু প্রতি রেফারের জন্য একশো বাইশ টাকা করে দিতেছে। তো রেফারে কীভাবে কাজ করবেন চলুন দেখাই। এখানে উপরে দেখেন লেখা আছে কাজ আমন্ত্রণ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে দেখতে পারতেছেন একটা রেফারের জন্য একশো বাইশ টাকা করে দিতেছে, তার মানে বুঝতে পারতেছেন আজকের সাইটে কীরকম ইনকাম দিতেছে। আর আপনারা কিন্তু অনেকে WhatsApp সাইটে কাজ করেন না, আপনারাই বুঝতে পারেন কেমন ইনকাম দেয় এই সাইট থেকে। তো রেফার লিঙ্ক পাওয়ার জন্য কিন্তু এখানে লিঙ্ক পান, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে নিচে দেখবেন লিঙ্ক কপি করুন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখবেন লিঙ্কটি কপি হয়ে গেছে। তো এই লিঙ্কটি আপনি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাদেরকে বলবেন এখানে একটি অ্যাকাউন্ট খুলতে, অ্যাকাউন্ট খুললে বলবেন একটা WhatsApp অ্যাকাউন্ট অবশ্যই বাইন্ড করতে।
আর WhatsApp অ্যাকাউন্টে বাইন্ড করলে কিন্তু আপনি রেফার বোনাস পাবেন, তাছাড়া কিন্তু রেফার বোনাস পাবেন না। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা এই সাইট থেকে উইথড্র করে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট নেবেন। তো নিচে কর্নারে দেখবেন মানুষ নামে একটা চিহ্ন আছে, ওইখানে একটা ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করার পরে কিন্তু এখানে উপরে দেখবেন এখনই উত্তোলন করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা কিন্তু নিচে অ্যাড ব্যাংক কার্ড এখানে একটা ক্লিক করবেন। তারপর কিন্তু এখানে উপরে সিলেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করবেন। তারপর কিন্তু এখানে দেখবেন নিচে বিকাশ নগদ লেখা আছে, এখান থেকে আপনারা যেই মাধ্যমে পেমেন্ট নিতে চান সেটা ক্লিক করবেন। আমি যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট নেব তার জন্য আমি নগদ সিলেক্ট করলাম। তারপর কিন্তু এখানে নিচে দেখবেন হোল্ডার নেম, এখানে কিন্তু আপনাদের নাম লিখতে হবে, মানে নিজের নাম লিখে দিবেন বা যে কোনো একটা নাম লিখে দিবেন। তো এখানে আমি কিন্তু আমার নাম লিখে দিলাম। তারপর কিন্তু এখানে অ্যাকাউন্ট নাম্বার, মানে যেই নাম্বারে টাকা নিতে চান সেই নাম্বারটা দিবেন। তো এখানে কিন্তু আমি আমার নগদ নাম্বারটি দিয়ে দিলাম। তারপর কিন্তু আছে ইমেল, তো আপনার অ্যাকাউন্টে যে ইমেল দিয়ে খুলেছেন সেই ইমেলটি দিয়ে দিবেন এখানে। তারপর কিন্তু অ্যাকাউন্ট ফোন, মানে আপনার উপরে যে নাম্বারটি দিচ্ছেন মানে নগদ নাম্বারটি, সেই নাম্বারটি কিন্তু এখানেও দিয়ে দিবেন। তো সব কিছু ঠিকঠাকভাবে করা হয়ে গেলে তারপর নিচে দেখবেন সংরক্ষণ করুন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে দেখবেন আপনাদের ওয়ালেটটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আপনারা যদি উইথড্র দিতে চান তাহলে কিন্তু আপনাদের সর্বনিম্ন দুইশো আটষট্টি টাকা লাগবে উইথড্র দিতে, এর কমে কিন্তু আপনারা উইথড্র দিতে পারবেন না। আর এছাড়া এখান থেকে কিন্তু প্রতিদিন দুইবার উইথড্র দিতে পারবেন, এছাড়া কিন্তু আর বেশি দিতে পারবেন না। তো এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই বলে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।